বান্ধবীর বাসায় চুরি করে স্বামীকে দিলেন আইফোন, বন্ধুকে স্বর্ণের চেইন। কিশোরগঞ্জের ভৈরবে বান্ধবীর বাসা থেকে স্বর্ণালঙ্কার চুরি করে স্বামীকে কিনে দিলেন আইফোন, ছেলে বন্ধুকে দিলেন স্বর্ণের চেইন। এ ঘটনায় জড়িত থাকায় তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার বিকালে গ্রেপ্তার স্বামী স্ত্রীসহ ছেলে বন্ধুকে কিশোরগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন ভৈরব পৌর শহরের জগন্নাথপুর আওলাদকান্দা এলাকার ইব্রাহিম মিয়ার মেয়ে সুমাইয়া বেগম 18 ও তার স্বামী রুহান মিয়া 20। এছাড়া সুমাইয়ার ছেলে বন্ধু আক্তার হোসেন 19। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শহরের জগন্নাথপুর আওলাদকান্দা এলাকার সুমাইয়া বেগম কমলাপুর নিউ টাউন এলাকার বান্ধবী নিধির বাড়িতে বেড়াতে যান। নিধি মামার বাসায় থাকতেন। এ সময় নিধির মামি ও তার সন্তান বাসায় না থাকায় সুমাইয়া বেগম আলমারি থেকে 6 ভরি 11 আনা স্বর্ণালঙ্কার চুরি করে। পরবর্তীতে চুরিকৃত স্বর্ণের অলঙ্কার বিক্রি করে স্বামীকে কিনে দিলেন একটি আইফোন ও নিজে কিনলেন একটি স্মার্টফোন ও বন্ধুকে দিলেন 14 আনা ওজনের একটি চেইন। চুরির অভিযোগ পেয়ে 25 জানুয়ারি শহরের কমলপুর নিউটাউন এলাকার বান্টি বেগমের বাসায় যায় ভৈরব থানা পুলিশ। পুলিশ সেখানকার সিসিটিভির ফুটেজ দেখে মঙ্গলবার রাতে চুরির ঘটনার সঙ্গে জড়িত বান্ধবী সুমাইয়াকে গ্রেপ্তার করে। সুমাইয়া পুলিশের জিজ্ঞাসাবাদে চুরির বিষয়টি স্বীকার করেন। পরে তার দেয়া তথ্য মতে রুহান ও আক্তার হোসেনকে বুধবার সকালে গ্রেপ্তার করে। এ সময় তার কাছ থেকে 14 আনা ওজনের একটি চেইন উদ্ধার করা হয়। এ বিষয়ে অভিযোগকারী বান্টি বেগম বলেন, আমাদের বাড়িতে একসময় ভাড়া থাকত সুমাইয়া ও তার পরিবার। 25 জানুয়ারি আমি ও আমার মা বেড়াতে গিয়েছিলাম। আমার বড় বোনের মেয়ে নিধির বান্ধবী সুমাইয়া। ওই দিন সন্ধ্যায় আমরা বাড়িতে না থাকায় এ সুযোগে সে বাসায় প্রবেশ করে চুরির ঘটনা ঘটায়। সে আমাদের ঘরের আলমারিতে থাকা 14 আনা ওজনের একটি স্বর্ণের চেন, 1 ভরি ওজনের একটি স্বর্ণের ব্রেসলেট, 3 আনা ওজনের একটি স্বর্ণের আংটি, 5 আনা ওজনের একটি স্বর্ণের আংটি, 3.5 ভরি ওজনের একটি স্বর্ণের হার, 2টি স্বর্ণের কানের দুলসহ 6 ভরি 11 আনা স্বর্ণ চুরি করে নিয়ে যায়। এ বিষয়ে ভৈরব থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শাহিন বলেন, চুরির ঘটনায় পুলিশ তদন্ত করে সুমাইয়া, তার স্বামী ও বন্ধুকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তারা চুরির কথা স্বীকার করেছে। সুমাইয়া চুরি করা স্বর্ণালঙ্কার বিক্রি করে তার স্বামীর জন্য 1 লাখ টাকা দিয়ে আইফোন ও বন্ধুকে স্বর্ণের চেন দেয়। এছাড়া নিজের জন্য একটি স্মার্টফোন কিনেছে। তার কাছে কিছু নগদ টাকাও পাওয়া যায়। তাদের গ্রেপ্তার করার পর কিশোরগঞ্জ আদালতে পাঠানো হয়েছে।